I'm so lonely, broken angel. I'm so lonely, listen to my heart. I'm so lonely, I'm so lonely, I'm so lonely, I'm so lonely, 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 lonely. I'm so lonely.
কি রে পরশ
পরশ
দেখা যায় না কেন? পরশ তুই কো?
এদিক খেল, এদিক খেল।
পরশ পরশ পরশ, আমি আমি
আমি বিরাট কোহলি, যা। আমি বিরাট কোহলি ক্যাচ ধরেছি। পরশ বললাম বিরাট কোহলি না?
ও বলে বিরাট কোহলি।
ক্যাচ ধরে দেখিস না তখন।
আর একজন ক্যামেরাম্যান।
বিরাট কোহলি পাড়া
এ আমি এ সাবিত ছেদা কার্টুন দেখা বন্ধ কর।
গাছের গাছের
পাড়া আম ফেলে দাও।
বোকা কিন্তু বেশি শিখে গেছি।
এ দে দে দে, এদিক দে
এটা রাই ওখানে নালে বাইরে আছে।
দে।
এই যে আম পড়তেছে।
বিরাট কোহলি, বিরাট কোহলি।
এদিকে আয় আবির, তুই আম ছিললি কে?
কি আবির কি পড়া চড়া দা বাইরে আম দুই আড়াইটা।
আম ছিললি কে?
এ তিনটে বাজিছে।
এই আমি ধরছি না, ও খাবার তুই রাখ।
পয়সা দিকে
আরেকটা পার
আরেকটা আচ্ছা।
আরে স্বাধীন এক নে, স্বাধীন আমার।
আরে পারবে নি।
টাইট আমার ফ্যান।
এই তুই নে তো কোনে পার
হাতের কাজ।
বাইরে ফেল,
এই তো হলুদ।
দেখি
বেশি বাকি নাই, খালি হলুদ হয়েছে,
রেখে দে,
পার রেডি।
নরম হয় নাই।
এই দে তোর পার কাছ থেকে কোন ডালা ধরেছে আমার।
দেখা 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 দাঁড়া।
এদিক খেল
ওই তো বলে ভাঙিস না তুই। এ দে তুই কোন ডালটা, এ দে শালা পটল,
এ পাইছে হাতের কাছে।
লিচু পাইছি, এদিক খেল দুটো, এদিক খেল, এদিক খেল।
শালা পটল তো পটলই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দে মার, দাঁড়া দাঁড়া,
এই
এদিক খেল, এদিক খেল, এদিক খেল,
একটা আমার ধরিনি দে।
নে আবির তুই খেল।
এদিক খেল।
হবে নে
ওরে বিরাট কোহলি মানি।
হবে নে।
এই গাছ আমারে আমারে সর বানা যাচ্ছে।
আমার গাছ।
আমার ওই প্যানের পকেটের ভিতর টেকা।
এর সাথে একটা বড় আম আছে একটা।
বাইরে ফেল।
ওই তো পাকাটা বাদ দাদা দিতে হবে।
এদিক মার, আরে মার।
ওরে যা, একটা বাচ্চা দুটো ছিল।
এটি ফেল।
এ আর পারা লাগবে না, মেলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আবির লাগব।
পাকাটা আমার কাছে দেখ।
এনে
দেখা যায় না কেন? পরশ তুই কো?
এনে
এদিক খেল, এদিক খেল।
পরশ পরশ পরশ, আমি আমি পরশ।
এই দেখ আমি বিরাট কোহলি, যা। আমি বিরাট কোহলি ক্যাচ ধরেছি। পরশ বললাম বিরাট কোহলি না?
ও বলে বিরাট কোহলি।
ক্যাচ ধরে দেখিস না তখন।
আর একজন ক্যামেরাম্যান।
বিরাট কোহলি পাড়া।
এ আমি এ সাবি ছেদা কার্টুন দেখা বন্ধ কর।
গাছের গাছের উপরে উঠে গেছে,
বাড়া আম ফেলে দাও।
বোতা কিন্তু বেশি শুকিয়ে গেছে।
এই দে দে এদিক দে। বিরাট কোহলি।
এদিকে আয়।
তুই আম ছিললি কে?
কি
আম ছিললি কে?
কি বড় সারা দা বাইরে আম দুই আড়াইটা।
এ তিনটে বাজিছে।
এই আমি ধরছি না, ও খারাপ তুই রাখ।
পয়সা দিকে আয়। আরেকটা বার।
আরেকটা। আচ্ছা
আরে আমার স্বাধীন এক নে, স্বাধীন আমার টাইট আমার ফ্যান।
আরে পারবে না।
এই কিনে তো
এ বড় জুম করছিস কে?
চুল দেখা কেমন
ও চুলই ক্যাপ গেছে।
ভিডিও দেখে কাটছি।
Hey yo, what's up? Welcome to my funny shadhin.
ঢুকা।
স্যার সাবান কিন্তু খাওয়া যাবে
শালারা দুই পাগল মারামারি করতে চান না ঠিক করে।
হেই ইয়ো হোয়াটসঅ্যাপ ভিতরে আম গাই
আর আমার কোনো কাজ নাই।
আমি ভাই ভকসা আমার গোদ মারি না।
আর আমি তো বসে বসে ফোন ভিডিও করছি, আর এ তো দাঁড়া রয়েছে।
ও বোধহয়
আমি ওরা চাঙ্গা
আর সুখে মানে বুধাই কার্তিক। আর এ তো ক্যাপনে মারামারি লাগা দিছিল একটু আগে, এই যে সলের
কোনে।
একদম।
সাথে, এই যে মারামারি লেগে গেছে।
ওই যে ওই যে ওই যে মানে মারামারি করতেই থাকে ওরা,
এই সল হাসতেছে দেখি বলে,
এই দে
কত সুন্দর সওয়াল কাজ করছে খালি।
একদম মিয়া মানুষের মতো।
আল্লাহ আমার সোয়াব দিবে নি এসব কাজ করলে।
আল্লাহ বলে সোয়াব দেবী নাম চুরি করে খালি।
অবশ্যই আম চুরি করা তাই স্বাদ আলাদা।
আমার কাছে কি অভাব রে?
ও ভাই,
এই যে পাগল তো ক্যাপ বানাই,
এই টাকা, এই এটা নিয়ে নি, এটা নে, এটা নে।
পাগল আবার আম নাকি লাগাইছে।
এই আশা বল,
মরিস তুই খা।
কর কি রে
এই আমরে খেলা করছে।
না ধরলে হবি না নেই।
হ্যাঁ হ্যাঁ দেখ আমার কাছে ক্যাশ আমি এই বদনির ভিতরে ফেলা দিই। জোরে জোরে করবে, হাতে জোর নাই নাকি?
মনে হবে নি
পেঁয়াজ খাও, পোদ মারা বাড়াও।
বড় হও।
তাই বলি সত্যি
কে তুই নিজে পোদ নিজে মারবি নাকি?
একদম। পেঁয়াজ খাও লোকের ভালো গুণ গায়ে বেড়াও।
পরশ তোর আম্মু, এই ওরে সাফ করে ফেল।
দে আমার দে, অন্যতা কর। এ দে একটা সাতটা চুরি করে আম শেষ খাল।
সেই স্বাদ। হ্যাঁ হ্যাঁ পরশ, এই ওইটা কোন থবি তোর গরুর দিঘা যাও যাও, ওটা গরুক দে।
ওই যে আমার পাশে তো আমার গরু বসে রয়েছে। হ্যাঁ নে নে গরু গরু গরু।
আমাদের গুরু, আমাদের আমাদের গুরু গরু দা গুরু
এই যে আমাদের পাকা গরু, এখন এইগুলো এটি খাবে, এটি বাদে এটি খাবে এখন।
গুরু গুরু।
এ
হয় এটি খাতি যাচ্ছে না, এই যে এটা খাবে, এই যে এটা এটা
তুই পয়সা করিস নাই
হ্যাঁ এটা খাতি বলে ও সেই স্বাদ।
খাতি যাচ্ছে না।
হ্যাঁ ও তো প্রত্যেকদিন মাখা মাখা খায়, মানুষের বাড়িতে চাই আনি করে এটা দিয়ে এটা খাবে।
হ্যাঁ তাও এই যে এটা দিয়ে, এই যে এটা
আর এটি তো আট
কয় এক
খা একটা সর খা।
এ চোখ দিচ্ছিস কি আগে খাওয়া আগে।
পরশ ডাকে,
আসতেছে।
এ বড়
এ যা আসতে দেরি হয় আমার তো শুয়ে দিস রে।
তাই তোর তো আমরা শেষ করে নেবো না। হ্যাঁ তোর ভাগেরটা আমি খাবো না, তোর ভাগেরটা আমি খাবো না।
আল্লাহ হাফেজ। না আমি খাবো না।
তুই আর আসিস নি না, দেওয়া করে দি আমাক আম খাওয়া শেষ পড়াশিস
নে এটা কলা মানে কলা দিয়ে মাখা খাবো না আমি।
কি।
ওই কলার দিক ক্যামেরা ধরা সরিয়া
এই রে নাইকেল গাছে কলা ধরেছে আজকে।
লাগাও।
দেখলো না।
এই যে নাইকেল গাছ থুকো, হ্যাঁ নাইকেল গাছ, নাইকেল গাছে কলা।
ও লাগাও কি বললো তুমি আমি লাগাও শামসুলির মা, I love you.
কারোর কি আছে?
কিন্তু আমার একটু পানি পিপাসা লাগিয়েছে,
কিন্তু পানি খাওয়ার জন্য যে এই রয়েছে এখানে।
দেখি তো খাওয়া যায় নাকি।
হ্যাঁ
কি রে পানি বাড়াচ্ছে না, দেখা যাচ্ছে না,
দেখিয়ে পানি কো।
পানি দেখা যাচ্ছে না।
হ্যাঁ মশা দিনের বেলা জ্বালাস কেন? রাতে জ্বালাস দিনও জ্বালাস।
মরিচ খাই শক্তি বাড়াই।
হ্যাঁ একটা তুই যে গাছের থেকে টাটকা মরেছে একটা কামড় মারি খাতে পারিস রে এম্মাই,
আরে
কয় টাকা দিবি তুই?
তাহলে আমি তোকে কাছে নাই তিরিশ টাকা দেবো, খা খা। হ্যাঁ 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 চাবাও চাবাও, ওইসব চাবানি বাদ দাও, আসলে চাবা। একবার সত্যি সত্যি চাবা, খা খা খা। কোন যাচ্ছিস তুই? তোর সাথে তো যাবো। এই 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 যে তোর হাতে, ওই যে খাও খাও।
ও দে হেলা দেখছে আমার।
হ্যাঁ এই যে এখানে ফেলা দিছিস কো মানে এ দে দে,
কো
দে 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 তাহলে হয় না।
হয় না কোনো শালা কি ফকির রে।
পানি খাইস নি, পানি খা তারপর বুঝিস।
এবার দে।
দুঃখে ভরা জীবন আমার, দুঃখে ভরা জীবন।
আর তার দক্ষিণ মনে কর।
দই খাচ্ছে কি চব্বিশটা ফোন দিয়ে কি বলে?
এবার দে,
হ্যাঁ হ্যাঁ এ পেঙ্গুইন পেঙ্গুইন,
এবার দে। ওর দাঁতেই শুধু ঢোকাবে। এবার দে
এ সাবি দে, ও তো পেঙ্গুইন। হ্যাঁ পানি খাস তার গুলি করে ফেলছ পেঙ্গুইনের মতো। আর তো জীবনে হচ্ছেই না।
দে। হুম মরিচ বলে এবার আটি খেয়ে পাইলো না।
এই ওলে ছোট্ট মানুষ হয়ে গেছে লাল পরে। খা আর খা,
আসলে ডলে আমার দ্বারা আর হচ্ছে না।
আমি ঢেলে দিচ্ছি।
তুই স্বীকার কর।